আসসালামু আলাইকুম, সৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে অনেকদিন পর মোটামুটি আসলে আমার চ্যানেলের ভিডিওগুলো অনেক গ্যাপ যাইতেছে পারিবারিক সমস্যার কারণে বা আমার বিভিন্ন দৌড়াদৌড়ির কারণে বা ব্যস্ত থাকার কারণে। তো যাই হোক, মাঝে মধ্যে চেষ্টা করি আপনাদের মাঝে আমি এই হাটের কবুতর হাটের ভিডিও দেওয়ার জন্য, নতুন নতুন ভিডিওগুলো আপডেট দেওয়ার জন্য, বা টাংগাইলের সবচেয়ে বড় কবুতরের হাট এটাই বলা যায়। তো মোটামুটি প্রায় এখন 9:30 বাজে, কিন্তু এখানে 7টার দিকে থাকলে সবচেয়ে ভালো জাঁকজমক হাট মানে পাবেন। তো এখনো মোটামুটি হাটের অনেক বেচাকেনা শেষ হয়ে গেছে, অনেক লোক আছে এখনো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, হাটের প্রায় শেষের দিকে, এদিকে লোক আছে, এদিকে আছে, এবং এইদিকেও বিভিন্ন কবুতর আছে। তো কথা না বাড়িয়ে আজকে যে সকল ভালো মানের কবুতর আছে, অনেক অনেক কবুতর আছে হাটে, বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর, দেশি কবুতর, তো কালারিং কবুতর, অনেক কবুতরই আছে। সকল কবুতরগুলোর দাম দর ঘুরে জানানোর চেষ্টা করবো। তো অবশ্যই চ্যানেলটি যদি ভালো লাগে, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, আর একটি করে কমেন্ট করবেন, লাইক করবেন।
এই জোড়া বাইরি,
তো আজকের হাটে একটা বাঁশের খাঁচায় চলে আসছি। এখানে বিউটি হুমা কবুতর আছে, বিউটি হুমা কবুতর আছে।
এই জোড়া জোড়া, এই জোড়া জোড়া,
তো ছোট খাঁচার মধ্যে অনেকগুলো কবুতর।
এই দুইটা বাইরা,
কাকা, সাদা কবুতর গুলার জোড়া কত চাইতেছেন?
এই দুইটা 1600 টাকা চাইতেছি। এটা বাইরা বাইরি।
1600 টাকা। ডিম বাচ্চা করা না? আচ্ছা, আর ওই গিরিবাজ গুলা জোড়া কত?
ওই জোড়া 800।
800 টাকা। এটা কি লালমুখী?
হ্যাঁ,
এটা মাদি না নর?
ওটা মোটা
মর্দার। দাম কত চাইতেছেন?
400 টাকা চাইতেছি।
400 টাকা। যাই হোক, এখানে চাপা ছোট খাঁচা তো 550 টাকা কিনছ জোড়া? বাড়িতে কয় জোড়া কবুতর আছে?
আছে তাও 5-6।
আচ্ছা যাও, ভালোই। এই যে চলে আসে হাবিব ভাইয়ের খাঁচায়। আজকে এখানে কিছু দেশি কবুতর আছে, কালারিং কবুতর, আর এই যে পাশের খাঁচায় বিভিন্ন কবুতর আছে। হাটে আসলে এই ধরনের অনেক কবুতর আছে, দেশি কবুতর। তো আপনারা আসলে বিভিন্ন ধরনের কবুতর দেখতে পারবেন। তো ভাই, লাল কবুতর এটা কি হাতে যেটা নর না মাদি?
এটা ভাই নর, বুক সাদা, নর লেজ সাদা, বুক সাদা।
নর। ও আচ্ছা, যাই হোক, এটার দাম কত চাইতেছেন সিঙ্গেল?
এই নরটা ভাই একদম 600 টাকা।
একদম 600 টাকা। আর এখানে জোড়া কোনটার সাথে কোনটা ভাই?
এখানে আসলে অরিজিনাল কোনো জোড়া নাই, এখানে দুইটা নর আছে, একটা মাদি আছে।
এটা মাদি।
এইটা মাদি হয়
আচ্ছা, আর ওই দুইটা নর। এখানে যদি আচ্ছা ভাই, যদি জোড়া মিলায় নাই তাহলে মানে জোড়া কাটা কত পড়বো?
কলসি হিসেবে এই দুইটা নর। 1200 টাকা
1200 টাকা। লাস্ট কত হলে বিক্রি করেন?
লাস্ট, 1200 ভাই।
1200। আচ্ছা, আমি ভাই ফোন নাম্বারটা বলেন, যদি কারোর কোনো কবুতর লাগে অবশ্যই বাড়ির সাথে যোগাযোগ করলে হয়তো সংগ্রহ করে দিতে পারবে।
কবুতর মাশাআল্লাহ বড় আছে। আমার লোকেশন হচ্ছে ভাই গাজীপুর, কালিয়াকৈর, ফুলবাড়িয়া। আর ফোন নাম্বার 01718400206।
আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, সিরাজি জোড়া আছে না?
হ্যাঁ, জোড়া আছে।
এটার বাচ্চাই কি ওইটা নাকি?
হ্যাঁ, ওটার বাচ্চাই।
জোড়াটা কত চাইতেছেন?
জোড়া 3000।
জোড়া 3000। আর 3 পিস একসাথে?
3 পিস কোনো লাভ না, পানি খেলো হন।
এখানে সব দেশি কবুতর এক কালার।
এগুলা গিরিবাস।
এগুলো কত করে?
হ্যাঁ গিরিবাস 1400 টাকা জোড়া।
গিরিবাস, গিরিবাস কত করে জোড়া? 1400 টাকা জোড়া।
হ্যাঁ
যেখানে একটা কালিম পাখি দেখতে পাচ্ছি, খুব সুন্দর। তো একটা আঙুল মনে ভেঙে গেছে, বিশাল লম্বা লম্বা আঙুল। তো এই কালিম পাখিটা ভাই কত দাম চাইতেছেন?
3000।
3000 টাকা। এটা কি ছেলে পাখি না মেয়ে পাখি?
ছেলে বাকি
ছেলে পাখি। 3000 টাকা। এই ধরনের বিভিন্ন পাখি এই হাটে পাবেন। তো ঘুরে দেখাবো, আরো বিভিন্ন কিছুই আছে হাটে, সাথেই থাকবে। এই যে ভাইয়ের খাঁচায় আসছি, এখানে কিছু খরগোশ আছে ভাইয়ের কাছে, আর আছে কিছু কোয়েল পাখি। তো খরগোশ গুলা জোড়া কত করে?
জোড়া 600 টাকা আছে, 1000 টাকা আছে।
600 টাকা। এই উপরের দুইটা কত কত দাম চাইতেছেন?
ওর পেট দুইটা 600 টাকা।
600 টাকা। আচ্ছা, তো এই যে পাশে আর একটা খাঁচা কিছু কবুতর আছে ভাই, এগুলা জোড়া কত করে চাইতেছেন?
জোড়া আছে ভাই 1000।
1000 টাকা জোড়া। আচ্ছা, এই যে এখানে কোয়েল পাখি আছে, খাল খুল ছাড়া কি না পশম ছাড়া খাল আছে। তো যাই হোক, ওই যে ডিমও দিতেছে সম্ভবত।
হলুদ তাই খাওয়াবে।
তো ভাই এগুলা জোড়া কত করে বিক্রি করতেছেন?
জোড়া ভাই 200 টাকা।
200 টাকা জোড়া।
রানিং ডিম পাড়া।
আচ্ছা, যে এখানে এক জোড়া কিং কবুতর আছে দেখতে পাচ্ছি, আর এখানে দেশি কবুতর আছে।
এটা কার? এটা এগুলি পায়রা না পাইরি?
ভাই কিং জোড়া কার?
বাইরে ব্যাংকে বসবা, ব্যাংকে বসবা।
কিং আপনি? ভাই কিং এর জোড়া কত চাইতেছেন?
চাইতেছি ভাই 3000 টাকা।
এইটা ব্যাংকে বসবা নি?
3000 টাকা। ডিম বাচ্চা করা?
ব্যাংক
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, আর এই দেশি কবুতরের জোড়াটা কত চাইতেছেন?
দেশি কবুতরের জোড়া ভাই 1000 টাকা।
আচ্ছা, এই যে এখানে কিছু গিরিবাজ কবুতর আছে। ভাই গিরিবাজের জোড়া কত করে চাইতেছেন?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। যাই হোক, এইভাবে বিভিন্ন কবুতর আছে।
এক টাকাও দিব না, 1250 হয় 3000 টাকা।
তো কবুতরের দাম দর চলছে 1250 টাকা।
দিয়ে দেন।
আচ্ছা,
এ ভাই দিয়ে দেন, আইছে ভাইরা। কবুতর ভালো আছে, সুন্দর আছে।
আবার দেন আর দায় দেন। ঘরে ভালো, বাইরে না।
আসলে কবুতর গুলো খুব সাইজ খুব সুন্দর দেখতে পাচ্ছেন,
পাড়ার টনটনা ডাক ডাক দেখে নিয়ে যান।
না ডাক ডাক ভালো দেখছি
ভালো আছে। আর এই যে এখানে কাকা এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছি 1800।
বড় আছে, ডাকু আছে।
1800 টাকা। আর এই যে এখানে কিছু কবুতর আছে, আমি একটু মাঝখান দিয়ে যাই দেখাই দেই। এই যে এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে।
এটা কার?
যে এখানে কালো মুখী কবুতর আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। তো দুই জোড়াই মনে হয় রানিং। আসলে কবুতরটা
আমি তো কইলাম খোবা লাগবো না।
ভাই জোড়া কোনটার সাথে কোনটা?
হ্যাঁ ভাই, জোড়া এনে ওখান থেকে এটা আছে জোড়া জোড়াই।
কোনটার সাথে কোনটা জোড়া? আচ্ছা, জোড়া জোড়াই আছে, দুই জোড়া আছে। জোড়া কত করে চাইতেছেন ভাই?
এগুলা ভাই দাম চাইতেছি 2500 2000 দাম হইতাছে 1600 টাকা দাম কয়, বেশি না।
বেসপান কত হলে? 1600 টাকা। না, কবুতর কোয়ালিটি ভালো আছে, তো যদি কারো লাগে নিতে পারেন কবুতরগুলো। আর এখানে সাদা মুখির বাচ্চা আছে মনে হয়, এগুলা কার ভাই? দাম কি ভাই জানা আছে? আচ্ছা, সাদা মুখী কবুতর আছে এখানে, দামটা আসলে জানাইতে পারলাম না, লোক নাই।
এই যে এখানে গিরিবাজ কবুতর আছে, গিরিবাজের বাচ্চা আছে, ডাউকা কবুতর সম্ভবত এটা।
না নিল হ্যাঁ এই বাসুত তো
ভাই এটা আপনার? লাল লাল কবুতরের বাচ্চা এগুলো কত করে চাইতেছেন?
চাইতেছি 1800,
আর এই গিরিবাজের বাচ্চা
ও 1300।
আচ্ছা, এই যে এখানে বিভিন্ন কবুতর আছে, কবুতরের বাচ্চা। কি আপেল ভাই কি অবস্থা ভাই? লালের মাদি এটা বাচ্চা। আর কবুতর আছে? আচ্ছা, এই যে আপেল ভাই বিভিন্ন কবুতর বিক্রি করে থাকেন হাটে, তো আপনারা চাইলে হাটে আসতে পারেন, ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আগের ভিডিওগুলোতে বিভিন্ন ধরনের কি আছে। একটা রেসারের বাচ্চা কি আপনার? কত করে চাইতেছেন?
ব্যস্ত হয়েছে এক জোড়া বেশি 500 আর জোড়া 600।
আচ্ছা, 500 600 করে বিক্রি হয়েছে। আর এই যে বিভিন্ন কবুতর আছে হাটে, এই যে খাবার কবুতরের, এখানে গিয়াসুল্লি কবুতর আছে, লাল চুল্লি কবুতর। ভাই গিয়াসুল্লি জোড়াটা কত করে চাইতেছেন?
জোড়া
হ্যাঁ, ওই যে হলুদ
1000।
1000 টাকা। লাল লাল জোড়া, জোড়া জোড়া কি? এই যে বোমাই কবুতর আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছুই আছে হাটে। এই যে খাঁচা আছে। তো আমরা এই যেখানে কিছু এর বাচ্চা আছে।
তিন মুরগি কত রে ভাই?
মুরগি
এগুলা মুরগির বাচ্চা
হুজুর এখানে কি এর বাচ্চা আছে?
জোড়া 900 টাকা।
কালো গুলা কি এর বাচ্চা?
টাইগার দাদা, টাইগার।
ও টাইগার বয়স কতদিন?
বয়স মাত্র 5 দিন।
দাম কত করে চাইতেছেন?
একদম 150 টাকা জোড়া ভাইয়া।
150 টাকা জোড়া। আর এই চীন হাঁসের বাচ্চা,
চিনাখের বাচ্চা 400 টাকা জোড়া ভাইয়া।
কোয়েল পাখি?
কোয়েল পাখি মাত্র 150 টাকা জোড়া ভাইয়া, রানিং ডিম পাড়া ভাইয়া।
আচ্ছা, আর এই যে আপনার তিতির পাখির বাচ্চাগুলো কত করে?
একবার সস্তা, মাত্র 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। কোয়েল পাখির এটা কি ককাটেলের এটা মেল না ফিমেল?
এটা মেল, মাত্র 1500 টাকা ভাইয়া, 1500।
দাম কত চাচ্ছেন? এই যে হাটে একটা সিঙ্গেল টিয়া পাখি আছে, তো মোটামুটি কথা বলে, মিঠু মিঠু বলে।
মোটামুটি কথা কয়, মিঠু কয়।
তো এটার ভাই বয়স কতদিন? ছেলে না মেয়ে?
বয়স মানে 6 মাস চলে।
ছেলে না মেয়ে?
মেয়ে
মেয়ে সম্ভবত। এটার দাম কত চাইতেছেন?
4000 টাকা।
4000 টাকা। আর এই দেশি কবুতর এগুলো কত করে?
ওটা মাত্র 600 টাকা জোড়া।
600 টাকা। আর এই যেখানে খরগোশের বাচ্চা আছে ভাই আপনার কি?
হ্যাঁ ইনশাল্লাহ।
এর দাম কত করে ভাই?
800 টাকা জোড়া।
আচ্ছা, এই যে কুয়েল পাখির ডিমগুলো কত, কয় টাকা ক্যারেট?
এই আছে 20 ডিম, আপনার 160 টাকা ক্রেট।
160 টাকা ক্যারেট। 20 ডিম।
20 ডিম।
বাজিগর পাখি আছে,
এই যে এখানে সুজন ভাই বাজরিকার পাখি আছে, বাজরিকার পাখি কত করে?
বাজিগর পাখি মাত্র 600 টাকা জোড়া।
600 টাকা।
কোয়েল পাখি বেবিন 0 21 তারিখে উঠবো, ওটা নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
জিরো বাচ্চা আছে,
আর এই হাটের একদম শেষ প্রান্তে একটা আকর্ষণ আছে, তো এটা হচ্ছে যে এখানে রাজা হাঁসের বাচ্চা আছে 4 পিস। তো যদি কারো লাগে আপনারা এই হাটে আসলে নিতে পারতেন।
ওটা 2000 টাকা জোড়া।
তো 2000 টাকা জোড়া। তো রাজা হাঁসের বাচ্চা। আর তক্তারচালা কবুতর হাটের পাশাপাশি প্রত্যেক সপ্তাহের রোজ শনিবার খুব
দেখাই দিয়ে।
ভোর থেকেই আপনারা এই তক্তারচালা বাজারে হাঁস মুরগির বিশাল বড় একটি হাট হয় এবং কবুতরের হাটটাও খুব বড় জমজমাট হয়।
না।
তো আপনারা চাইলে এই হাটে ঘুরে যেতে পারেন। আর অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে, আসলে আমার ঠান্ডার কারণে হয়তো কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে আর বা অনেকদিন পরে ভিডিও করতে যাচ্ছি, তো অবশ্যই যদি কোনো ভুলভ্রান্তি থাকে, সুন্দরভাবে পরিবেশন আসলে হয় নাই বা ওইভাবে করতেও পারি না, চেষ্টা করি আপনাদের মাঝে আমি ভিডিওগুলো দেওয়ার। তো অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটির সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।